আপনারা যারা আমাদের অ্যাপটা দেখেছেন তারা অবশ্যই চিন্তা করছেন যে আমরা আসলে কীভাবে ভাউচার ম্যানেজমেন্ট এবং ডিজিটাইজেশনের কাজটা সম্পাদন করব। তো সাধারণত যারা মিডিয়াম এবং লার্জ লেভেল এন্টারপ্রাইজ আছে, যারা অনেক দিন ধরে ব্যবসা করে যাচ্ছে, তাদের অনেক ভাউচার জমে আছে এবং ভাউচারের সাথে অ্যাকাউন্টসের আরো অনেক রিলেটেড ডকুমেন্টস আছে। তো এরকম যদি আপনাদের দুই লাখ এবং তার ঊর্ধ্বে ডকুমেন্ট থেকে থাকে, তখন আমরা সাধারণত এই সার্ভিসটা দিয়ে থাকি। যেভাবে আমরা এই কাজটা সম্পাদন করি সেটা হচ্ছে তিনটা স্টেপের মাধ্যমে। প্রথমত হচ্ছে scanning, then indexing and then archiving. এখন আসুন আমরা বিস্তারিত ডিসকাস করি যে এই তিনটা স্টেজ কীভাবে সম্পাদন করা হয়। প্রথম স্টেজ হচ্ছে গিয়ে স্ক্যানিং। এখানে আমরা যেটা করব, আপনাদের প্রত্যেকটা ভাউচার এবং যত ধরনের ডকুমেন্টস আছে এই সব কিছু আমরা হাই স্পিড ডকুমেন্ট স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করব। এই স্ক্যান করার মাধ্যমে আপনার প্রত্যেকটা ফিজিক্যাল ডকুমেন্ট ডিজিটাল ডকুমেন্টে রূপান্তরিত হবে। তার মানে হচ্ছে গিয়ে আপনার সব ডকুমেন্ট কাগজ থেকে পিডিএফ এ কনভার্ট হবে। এবং এই স্ক্যানিং করার সময় আমরা যেটা করব, আপনার প্রত্যেকটা ডকুমেন্টের যত প্রিন্টেড ওয়ার্ডস আছে সেগুলোকে আমরা ওসিআর করব। এবং এই ওসিআর করলে আপনার ডকুমেন্টের যত প্রিন্টেড লেখা আছে, এই প্রত্যেকটা প্রিন্টেড লেখা এখন রিডেবল হয়ে যাবে। তো এখন এই ডকুমেন্টের ভিতরে কি লেখা আছে, এই লেখা ধরেও আপনি খুঁজে বের করতে পারবেন। এখন আসুন কথা বলি সেকেন্ড স্টেজটা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে ইন্ডেক্সিং। এই স্টেজে আমরা যেটা করব, যে এই ডকুমেন্টগুলো আমরা স্ক্যান করেছি এই সব ডকুমেন্টের নামকরণ করব, যাতে আপনি খুব সহজেই খুঁজে পান। এই নামকরণ করার পদ্ধতিটা যদি একটু এক্সপ্লেইন করি, সেটা হচ্ছে গিয়ে যে সাধারণত আপনি কীভাবে একটা ডকুমেন্ট খুঁজে পেতে চান, যে অথবা আপনার ভাউচার কীভাবে খুঁজে পেতে চান। যেমন ধরেন যে কোন সালের ভাউচার এটা, কোন ভেন্ডারের দেওয়া ভাউচার, কে এটা সাইন করেছে, যে কোনো ফিল্ড বা যে কোনো ইনফরমেশন যেটা দিয়ে আসলে আপনি ইভেনচুয়ালি এই ডকুমেন্টটা আবার খুঁজে পেতে চান, সেই ইনফরমেশনটা দিয়েই আমরা ইন্ডেক্সিং করব। এবং শেষ স্টেজটা হচ্ছে আর্কাইভিং। এই স্টেজে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে আমরা ডকুমেন্টগুলো স্ক্যান করেছি, এই সব ডকুমেন্ট আমরা স্টোর করব, যাতে আপনি আমাদের আর্কাইভিং সফটওয়্যার থেকে খুব সহজেই খুঁজে পেতে পারেন। যে ইন্ডেক্সিং গুলো আমরা করে এসেছিলাম সেই ইন্ডেক্সিং অনুযায়ী এখন আপনি যে কোনো ডকুমেন্ট এক সেকেন্ডে খুঁজে ফেলতে পারেন।
এটা ছাড়াও আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে গিয়ে ফুল টেক্সট সার্চ দিতে পারবেন। আমরা প্রথমে যে ডকুমেন্টের ওসিআর করে এসেছিলাম, এই ওসিআর এর মাধ্যমে এখন আপনি সফটওয়্যারের যে কোনো ইনফরমেশন খুব সহজেই খুঁজে পেতে পারবেন। যেমন ধরেন যে আপনি ভাউচারের নাম্বার অথবা কাস্টমারের নাম অথবা ভেন্ডারের নাম অথবা যে কোনো ডিটেলস যেটা আপনার মনে আছে, আপনি ইন্ডেক্সটা ভুলে গিয়েছেন কিন্তু ওই পার্টিকুলার ডিটেলসটা মনে আছে, এখন আপনি ওই ডিটেলসটা দিয়েও সার্চ করতে পারবেন, কারণ সব ডকুমেন্ট এখন ওসিআর করা। এই পুরো প্রসেসটা সম্পাদন করার জন্য প্রতি স্টেজে আমরা বেশ কিছু টেকনোলজি ইউজ করে থাকি। যেমন স্ক্যানিং এর জন্য আমরা Kodak Alaris document scanner use করে থাকি, ইন্ডেক্সিং এর জন্য আমাদের সফটওয়্যার আছে নিজেদের, সেটা হচ্ছে কি ক্যাপচুরা, এবং ফাইনালি আর্কাইভিং এর জন্য আমরা আমাদের যে সলিউশনটা দিয়ে থাকি সেটা হচ্ছে গিয়ে ডকবক্স। তাহলে আর দেরি না করে আপনার কোম্পানিতে যদি দুই লাখ অথবা তার ঊর্ধ্বে ডকুমেন্ট জমা হয়ে থাকে, যেটা নিয়ে আপনি অনেক সমস্যায় আছেন এবং ডকুমেন্ট সময় মতো খুঁজে পাচ্ছেন না, তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার জন্য আপনি নিচের দেওয়া ফর্মটা ফিল আপ করতে পারেন, তাহলে আমরা সরাসরি আপনার সাথে যোগাযোগ করব। ধন্যবাদ।